এই বাবু, ওই এদিকে এদিকে শোনো, এদিকে শোনো। মানে তুমি বাগানে জল দিতে যাওনি বলে তোমাকে বের করে দিয়েছে, তাই তো? তো জামা পরে আসতে পারতে, এই শুধু চাদর ফাদর পরে এসছো, ঠান্ডা লাগছে না তোমার? ঠিক আছে, এবার ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, অনেকটা তো বড় হয়ে গেছে তোমার। নিজেরা ভালো মন্দ খেতে গেছে আর তোমাকে এই অবস্থায় ছেড়ে দিয়ে গেছে। তো বন্ধুরা, আমি এদিক থেকে আসছিলাম, ঠিক আছে, তো একটা কম বয়সী ছেলেকে দেখলাম খালি পায়ে চাদর ফাদর মুড়ি দিয়ে একার মতো একা হেঁটে হেঁটে আসছে। তো সেই জন্য আমি বাইকটা ঘোরালাম, দেখি ছেলেটার সঙ্গে একটু কথা বলি। অনেকটা চলে এসেছি, যাবো না ভেবেছিলাম, তারপরে দেখি ছেলেটার সঙ্গে কথা বলে। এ বাবা, অনেকটা চলে এসেছি তো। ওই ছেলেটা ছেলেটা এই বাবু, ওই এদিকে এদিকে শোনো, এদিকে শোনো, এই সামনে আসো, সামনে আসো। ইয়ে, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখান থেকে অনেক দূর দূরে। তুমি কে?
হ্যাঁ, কি বলছো?
তুমি কে? তুমি কে?
আমি কে? আমি এমনি এই ভিডিও ভিডিও করি। তুমি এই অবস্থায় পায়ে তো জুতো ফুতো কিছু নেই তো, তুমি এইভাবে একা কেন এসছো এখানে?
আমাকে ঘর থেকে বার করে দিয়েছে কাজ করিনি বলে ঠাকুমা।
কি অবস্থা! তোমার বাড়ি কোথায় এখান থেকে?
আমার বাড়ি এখান থেকে অনেক দূরে।
অনেক দূর। তুমি এইভাবে একা মানে কখন, মানে কিসের জন্য তুমি এখানে এসছো?
আমাকে ঘর থেকে বার করে দিয়েছে বলে আমি
বার করে দিয়েছে কেন? তোমাকে বার করে দেবে কেন?
আমি কোনো কাজ করি না বলে আমাকে বার করে দিয়েছে। আমি বাগানে জল দিতে বলেছিল, আমি জল দিইনি বলে বার করে দিয়েছে।
হ্যাঁ,
আমাকে দেখতে পেলে খুব মারবে।
মানে তুমি বাগানে জল দিতে যাওনি বলে তোমাকে বের করে দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
আর সেই জন্য তুমি এই অবস্থায়, কি অবস্থা, এইভাবে খালি গায়ে কেউ শীতের মধ্যে আসে? এই এত গাড়ি ফাড়ি চলছে রাস্তার ধারে, হ্যাঁ,
আমাকে ঘর থেকে বার করে দিয়েছে বলে আমি এসেছি।
ঘর থেকে বের করে দিয়েছে তোমাকে। কিরকম পড়াশোনা করো তুমি?
হ্যাঁ,
পড়াশোনা করো? কত দূর পর্যন্ত পড়েছো? কোন ক্লাসে পড়ো তুমি?
আমি টুয়ে পড়ি।
হ্যাঁ, টুয়ে পড়ো।
টু।
কি অবস্থা দেখো বন্ধুরা, আমি ভাগ্যিস আমি ঘুরে এলাম অতটা রাস্তা, দেখলাম যে ছেলেটা এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছে, এখান থেকে হেঁটে হেঁটে একা যাচ্ছে, আমার চোখে পড়েছে। তখন আমি মানে ক্যামেরাটা অন করিনি, তো আমি ওই সাইড থেকে ক্যামেরাটা অন করে এলাম। তারপরে শুনছি যে ঠাকুমা নাকি একে বের করে দিয়েছে। আশ্চর্য ব্যাপার। আচ্ছা কি বলছি শোনো, আচ্ছা তোমাকে কেন বের করে দিয়েছে?
আমি বাগানে জল দিইনি বলে আমি
জল দাওনি বলে, তাই তো? আচ্ছা বলো, তোমার ফ্যামিলিতে কে কে আছে? কে কে?
বাবা আছে, মা আছে, ঠাকুমা আছে আর দাদু আছে।
আচ্ছা, তাহলে তোমাদের বাড়িতে সবাই রয়েছে তো? হ্যাঁ, তাহলে তোমাকে এইভাবে মানে তোমার বাবা মা কোথায়? তার না ওনারা কিছু বলেনি?
আমার বাবা
তোমাকে বের করে দিয়েছে?
আমার বাবা মা জানেন, আমার বাবা মারা অনেক দূরে কাজ করে, অনেক দেনা বলে।
মানে বাইরে কাজ করে তাই তো, তোমাদের অনেক টাকা দেনা বলে। আচ্ছা, তাহলে তোমাকে ঘর থেকে বের করে দিল কেন এত সুন্দর একটা ছেলেকে? হ্যাঁ, ঠাকুমা না অন্য কিছু উনি? আর তোমার দাদু, তোমার দাদু রয়েছে? আছে তোমার দাদু? উনি কিছু বলেনি?
আমার দাদু বাইরে কাজ করে, অসুখ বলে কিচ্ছু বলতে পারেনি।
ও কি অবস্থা, এরকম ভাবে বার করে দেওয়া উচিত হয়েছে? হ্যাঁ, এই শীতের মধ্যে এতটুকু ছেলেকে এইভাবে বার করে দেওয়া একদম উচিত হয়নি ওনার। যে কিসের জন্য বের করে দিয়েছে উনি? এরকম নিষ্ঠুর মানে ঠাকুমা আমি জীবনে দেখিনি। কি অবস্থা! আচ্ছা, তোমাকে কেন বের করে দিয়েছে?
আমি বাগানে জল দিইনি বলে অনেক কাজ করে। আমি বাগানে বলেছিলাম জল দিতে বলেছে, আমি বলেছি বাগানে জল দেবো না, তাই জন্যে বার করে দিয়েছি।
হ্যাঁ, মানে তুমি বাগানে জল দিতে যাওনি বলে তোমাকে বের করে দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে ক- মানে তুমি কি বাড়িতে সবসময় কাজ বাজ করো নাকি?
হ্যাঁ।
সবসময় কাজ করো? আচ্ছা, তারপরেও তোমাকে এরকম এই অবস্থায় বের করে দিয়েছে, একবারও তোমার খোঁজ অবধি নেয়নি?
না, আমাকে দেখতে পেলে খুব মারবে বলেছে।
কি মানে কিরকম ধরনের মানুষ ভাবা যায়! এই রাতের বেলা তুমি এখন কোথায় যেতে? হ্যাঁ, কে আছে তোমার? তুমি এই রাতের বেলা চলে এসছো, কোথায় যেতে তুমি বলো? এই গাড়ি টাড়ি তো চলছে। তোমার বয়স, তোমার বয়স কত হবে তুমি বলতে পারবে?
আমার বয়স নয় হবে।
ন বছর, তাই তো? তোমার বয়স ন বছর। আর তোমার দিদা তোমাদেরকে পাঠিয়ে দিয়েছে, তোমাকে তোমাকে এইভাবে পাঠিয়ে দিয়েছে। উফ, জাস্ট ভাবা যায় না, এই ধরনের মানুষ এখনো রয়েছে। আমি তো চলে যাচ্ছিলাম, তারপরে ভাবলাম যে তুমি খালি পায়ে, কেউ নেই তোমার সঙ্গে, তুমি এতটুকু একটা ছেলে একার মতো একটা চাদর ফাদর মুড়ি দিয়ে এখান থেকে যাচ্ছ, সেজন্য আমি ঘুরে এলাম ক্যামেরাটা অন করে, বুঝলে? কতক্ষণ হয়েছে তুমি এসছো?
বিকালে, বিকাল আমি বিকেল হয়েছে তখন এসেছি।
বিকেলে হয়েছে। হ্যাঁ, তুমি খালি পায়ে এসছো কেন? অন্তত একটা ভিতরে তো একটা জামা পরে আসতে পারতে, এই শুধু চাদর ফাদর পরে এসছো, ঠান্ডা লাগছে না তোমার?
আমাকে ঠান্ডা লাগছে, আমার জন্য চাদর করে দিয়ে দিয়েছি।
ইস, কি অবস্থা, ভাবা যায় না। আচ্ছা, একটা কাজ করো তুমি, আহ, তোমাকে কি বলি বলো তো? আচ্ছা, তুমি এই যে রাতের বেলা যাচ্ছিলে, তুমি কোথায় গিয়ে থাকতে? হ্যাঁ, তোমাকে কিছু বলার নেই আমার, কোথা আমার আটকে যাচ্ছে, বুঝলে? এখন তো জানো তো মানে সমাজটা আজকে কেরা- কতটা খারাপ। তুমি এইভাবে যাচ্ছ, তোমার যদি কিছু হয়ে যেত বলো? তুমি যে বিকেলবেলা এসছো, কেউ তোমার খোঁজ করেনি?
না।
হ্যাঁ, ইস, কেউ তোমার খোঁজ করেনি?
না।
আর তোমার দাদু যে, তোমার আহ, ঠাকুমা তোমাকে যে বের করে দিয়ে, তোমার দাদুও পর্যন্ত কিছু বলেনি?
না।
কি অবস্থা, তোমার দাদুও কিছু বলেনি, ভাবা যায়? হ্যাঁ,
ঠাকুমা দাদুকে বকে মারে।
মানে দাদু যদি কিছু বলে, ঠাকুমা তোমার দাদুকেও মারে?
হ্যাঁ।
উনি কিরকম মহিলা? হ্যাঁ, কি ধরনের মহিলা? তোমার বাবা মা জানে?
না।
তোমার বাবা মা জানে যে ওনারা এরকম করছে তোমার সঙ্গে?
না, জানে না।
জানে না?
না।
কি অবস্থা, জাস্ট ভাবা যায় না যে তোমার উপরে তোমার ঠাকুমা এই যে এরকম দিয়ে কাজ ফাজ করায়, তোমার জন্য তো তোমার বাবা মা টাকা পাঠায়, তো টাকা পাঠায় তোমাকে দেখাশোনা করার জন্য, পড়াশোনা করার জন্য, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
আর তুমি তোমার বাবা মাকে বলোনি তোমাকে দিয়ে এইভাবে কাজ করায়?
আমি বাবা মাকে ফোন করে বলতে গিয়েছিলাম, ঠাকুমা জানতে পেরে খুব মেরেছে, তার জন্য আমি আর ফোন করি না।
আচ্ছা, তোমাকে জানতে পেরে, মানে তুমি ফোন করে বলতে গিয়েছিলে, জানতে পেরে তোমাকে মেরেছে?
হ্যাঁ।
এই কি ধরনের মহিলা, তোমাকে দিয়ে এরকম ভাবে কাজ করায়?
হ্যাঁ।
ইস, ভাবা যায় না।
আমি যখন কাজ না করি আমাকে খুব মারে, আমার জ্বর থাকে যখন, তখন আমি আমাকে দিয়ে তা আবার তাও কাজ করাই।
হ্যাঁ, ইস, ভাবা যায়, মানে জ্বর থাকলেও তোমাকে দিয়ে কাজ করায়।
হ্যাঁ।
ইয়ে বাবা, তোমাদের পাশে যারা রয়েছে, পাশের বাড়ির লোক যারা রয়েছে, তারা কিছু বলে না? তোমার এই অবস্থা দেখে তারা কিছু বলে না?
বলতে গিয়ে বলতে গিয়ে ঠাকুমা ওদেরকে বকে।
বলতে গেলে ঠাকুমা তাদের সঙ্গে ঝগড়া করে।
হ্যাঁ।
ইস, তোমাকে তোমাকে তোমার দেখে মানে আমার এতটা খারাপ লাগছে, আমার কিছু বলার নেই। আচ্ছা একটা কাজ করো, মানে দুপুর থেকে কিছু খেয়েছো টেয়েছো নাকি না না খেয়েই চলে এসছো?
নাকে চলে এসছে।
না খেয়ে চলে এসছো? না খেয়ে তুমি এইভাবে চলে এসছো?
আমি আমি খেতে চাই, আমি বার করে দিচ্ছিলাম, আমি খেতে চেয়েছিলাম, বলে আগে খেতে তোকে দেবো না, আগে কাজ কর তারপরে তোকে খেতে দেবো।
ইস, মানে বলেছে যে আগে কাজ কর তারপরে খেতে দেবো।
হ্যাঁ।
উনি মানুষ না অন্য কিছু? এইটুকু একটা ছোট্ট নাতিকে দিয়ে এইভাবে কাজ করাচ্ছে, ওনার মনের মনের মধ্যে মানে মায়া দয়া বলে কিছু জিনিস আছে? আদৌ আছে? এমনকি বন্ধুরা এই ছেলেটাকে খেতে পর্যন্ত দেয়নি। ভাগ্য ভালো যে আমার চোখে পড়েছে, আমি একবার ঘুরে এসে অন্তত মানে ছেলেটার সঙ্গে কথা বলছি, নাহলে তো আমি চলে গেছিলাম, অনেকটা দূরে চলে গেছিলাম। তারপরে ক্যামেরা অন করে আমি এসেছি। আচ্ছা বাবু, আমি কি বলছি শোনো, তোমার বাবা মার নাম্বার, ফোন নাম্বার কিছু মনে আছে?
না।
কিছু মনে নেই? হ্যাঁ, তাহলে মানে কন্ট্যাক্ট করতে কিভাবে?
একজনের বাড়ির পাশে ফোন ছিল, ফোন ছিল, আমি চুপি চুপি গিয়ে কথা বলতাম, ঠাকুমা জানতে পেরে তাই জন্য মেরেছিল।
হ্যাঁ, আচ্ছা তো সে ফোন নাম্বারটা যে তুমি যে কথা বলতে, ফোন নাম্বারটা মনে নেই?
না।
আচ্ছা, তুমি ফোন নাম্বারটা মনে নেই তোমার?
না, ফোন নাম্বারটা তাদের ফোনে আছে, আমার মনে নেই।
ইস, আরে এইটুকু ছেলেকে বন্ধুরা দেখো তোমরা কিভাবে এরকম একটা দিদা করতে পারে, হ্যাঁ? এতটুকু একটা ছেলেকে এই ঠান্ডার মধ্যে দেখো কি অবস্থা, দেখো জাস্ট মানে ভাবা যায় না, খালি পায়ে একটা চাদর পরে এইভাবে এসছে, দেখো খালি গায়ে, খালি গায়ে পুরো একদম এসছে। এই চাদর, তোমার ঠান্ডা লাগছে? হ্যাঁ, আচ্ছা কি বলছি শোনো, তোমার ঠান্ডা লাগছে না?
হ্যাঁ।
এই একটা চাদর পরে আছো, ঠান্ডা লাগছে?
হ্যাঁ, ঠান্ডা লাগছে। হ্যাঁ।
আমি ভেতরে অনেক, আমি একটা মানে ইয়ে পরে আছি, ঠিক আছে, একটা জ্যাকেট পরে আছি, তার ভেতরে একটা মানে হাত পর্যন্ত জামাও পরে আছি, কেমন? আচ্ছা আমি তোমাকে জ্যাকেটটা দিচ্ছি, ঠিক আছে, তুমি পরো। তুমি এইটুকু মানে আমার জাস্ট মানে ভাবতে পারছি না, তুমি জ্যাকেটটা পরো, আমি তোমাকে জ্যাকেটটা খুলে দিচ্ছি, ঠিক আছে? এক মিনিট দাঁড়াও।
এক মিনিট দাঁড়াও, আমি তোমাকে জ্যাকেটটা খুলে দিচ্ছি, ঠিক আছে? দাঁড়াও, তো এখানে রাখি বন্ধুরা আমার বাইকের মাথায়। ভাই তোমার কোনো প্রবলেম হচ্ছে না তো?
না না না,
তোমার ভয় লাগছে না তো? হ্যাঁ সত্যি করে বলো। আমি আমি আমার জ্যাকেটটা খুলছি, দাঁড়াও, জ্যাকেটটা খুলছি।
সত্যি আমার ভয় লাগছে না।
ভাই কি বলছি শোনো, এ দেখো আমরা বাইক চালাই তো, ঠিক আছে, আমাদের মানে ডবল সেফটি নিয়ে থাকতে হয়, আমাদের ভেতরেও হাত পর্যন্ত জামা থাকে। এ নাও, এটা তুমি পরে নাও, ঠিক আছে? এ নাও, এটা তুমি পরো দেখি, এই পরে নাও। ঠান্ডার সময় এইভাবে মানে বন্ধুরা ভাবা যায় না, ঠিক আছে? হেলমেটটা পরে নিই। তো বন্ধুরা এইভাবে ছেলেটাকে দেখে এত কষ্ট হচ্ছিল, তো ভাবা যাচ্ছে না, ঠিক আছে? এবার ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ অনেকটা তো বড় হয়ে গেছে তোমার। হ্যাঁ নাও, এই চাদরটাও নাও। কি অবস্থা, জুতো তো নেই? হ্যাঁ জুতো ফুতো কিছু নেই, চাদরটাও জড়িয়ে নাও ভালো করে।
না।
কি অবস্থা, হ্যাঁ ভাবা যায় না বন্ধুরা। এখন ঠিক লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক লাগছে তো? আচ্ছা কি বলছি শোনো, তুমি তোমার বাড়িতে নিয়ে যেতে পারবে আমাকে?
আমাদের বাড়িতে এখন কেউ নেই।
কেন, কোথায় গেছে ওনারা?
আমার বাবা আমার ঠাকুমারা বলেছিলেন তাড়াতাড়ি কাজ করতে, আমি করিনি বলে তাই জন্য আমাকে তারা আমাকে রেখে দিয়ে চলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইস, মানে তাড়াতাড়ি তোমাকে করতে বলেছিল কেন? ওনারা কি কোথাও গেছেন নাকি?
হ্যাঁ, বোনের জন্মদিনেতে গেছে,
বোনের জন্মদিনে খেতে তো কে, মানে কে, আমি কিছু বুঝতে পারছি না কার, তুমি ভালোভাবে বলো কে তোমার কোন বোনের?
আমার ছোট বোনের।
তুমি সবকিছু খুলে বলো, আমি বুঝতে পারছি না তোমার কোন বোনের।
আমার পি আমার পিসির মেয়ের এ জন্মদিনে গিয়েছে, আমাকে তাই জন্যে তাড়াতাড়ি কাজ করতে বলেছিল, আমি করিনি বলে তাই জন্য আমাকে রেখে চলে গিয়েছে।
হ্যাঁ, ইস, এরকম মানুষ নিজেরা মানে ভালো মন্দ খেতে গেছে, হ্যাঁ নিজেরা ভালো মন্দ খেতে গেছে, আর তোমাকে এই অবস্থায় ছেড়ে দিয়ে গেছে, অথচ কাজ করোনি বলে এইভাবে তোমাকে মানে রেখে দিয়ে চলে গেছে, বের করে দিয়ে ঘরে ঘরে এখন কেউ নেই, তাই তো?
না।
মানে তোমাকে বের করে দিয়ে ওনারা চলে গেছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা বুঝতে পেরেছি। তো আমার খুব কষ্ট হচ্ছে সত্যি বলছি, তোমাকে মানে কিছু বলারও আমার ভাষা নেই, আমি এখন কি করবো আমি নিজেও বুঝতে পারছি না।
আমাকে খুব ভয় লাগছে, আমাকে খুব ভয় লাগছে।
হ্যাঁ ভয় করছে তোমার?
হ্যাঁ।
এ বাবা কেন ভয় করে- কান্না কান্না করো না, আহ এইভাবে কেউ কান্না করো না, তুমি চুপ করো, ভয় পেও না, ঠিক আছে? আমি তো এসেছি তো, আমি তোমার কোনো ক্ষতি করবো না।
হ্যাঁ।
এই দেখতে পাচ্ছ কত গাড়ি যাচ্ছে তো, হ্যাঁ কত গাড়ি ফাড়ি যাচ্ছে, কেউ তোমাকে মানে কোনো জিজ্ঞাসা করেছে যে তুমি কেন যাচ্ছ?
না না
হুম, কেউ তো জিজ্ঞাসা করেনি তো। এখন সব লোক ক্ষতি করার জন্য আছে, বুঝলে? আমার মনে হয়েছে যে তুমি কোনো সমস্যার মধ্যে হয়তো আছো, একা আসছো, সেই জন্য আমি এসেছি তোমার সঙ্গে কথা বলছি। এতক্ষণ কি তোমার মানে কোনো ক্ষতি করতে পারি সেরকম কিছু মনে হয়েছে?
না।
আরে আরে কান্না করো না, তুমি কান্না করছো কেন? চুপ করো, চুপ করো, তুমি কান্না করো না। আর তুমি চুপ করো, কান্না করো না, ঠিক আছে? আমি বুঝতে পারছি তোমার মানে ঠাকুমা তোমার উপরে কতটা অত্যাচার করেছে, একটা ছেলেকে এইভাবে রাস্তার মধ্যে পাঠিয়ে দিয়েছে নির্লজ্জের মতো, কোনো মানে মানসিক জ্ঞান নেই যাদের, তারাই একমাত্র এরকম করতে পারে। যাদের কোনো মানসিক জ্ঞান নেই, একটা ছোট্ট বাচ্চাকে কীভাবে এরকম পাঠিয়ে দিয়ে নিজেরা খেতে যেতে পারে, সেটাই আমি বুঝতে পারছি না। উফ, আমারই আমারই মানে ইচ্ছে করছে এক্ষুনি আমি যাই। ও তাদের বাড়ি জানো?
না না না
যেখানে গেছে, যেখানে গেছে জানো তাদের বাড়ি? চলো এক্ষুনি চলো, আমি তাদের সঙ্গে এক্ষুনি আমি ওদের সঙ্গে বোঝাপড়া করবো, কেন যে তোমার সঙ্গে এরকম করলো। কি বলছি শোনো ভাই, তুমি ভয় পেও না, ঠিক আছে? আমি আছি। আচ্ছা ওনারা কখন আসবে তুমি বলতে পারবে?
না, এখন আসতেও না পারে আজকে, আজকে আসতেও না পারে।
হ্যাঁ, আজকের আসতেও না পারে, তাই তো?
হ্যাঁ।
যে তুমি এখন তাহলে কোথায় যাবে? তোমার কি এখন কোথাও যাওয়ার জায়গা রয়েছে যেখানে তুমি যেতে পারো?
না না না,
হ্যাঁ, কেউ নেই তোমার আত্মীয় কেউ নেই? তাহলে তাদের কাছে আমি দিয়ে আসি তোমাকে।
আমাদের কোনো আত্মীয় নেই। আমার ঠাকুমারা যে পিসি বাড়ি গিয়েছে সেখানে আমাকে কোনো দিন নিয়ে যায়নি, আমি জানি না তাই জন্যে।
হ্যাঁ, মানে আত্মীয় থাকার মধ্যে তোমার পিসি আছে, তাই তো? তাছাড়া আর কেউ মানে তোমার কোনো আত্মীয় নেই, আর তুমি ওখানে যাওনি কোনো দিন?
না না
ইস, তো বন্ধুরা আমি এখন কি করবো এই ছেলেটাকে নিয়ে? হ্যাঁ, এখানে কার কাছ থেকে আমি হেল্প চাইবো এখন? আচ্ছা আমি তোমার ঠাকুমারা কখন আসবে তুমি জানো? তাহলে আমি নয় ওখানে গিয়ে ওয়েট করছি ওনারা আসা পর্যন্ত।
না, আজকের ঘরেতে আসবে না।
আজকে ঘরে আসবে না?
না।
তুমি একদম শিওর যেন আসবে না?
হ্যাঁ।
আচ্ছা তাহলে এবার কি করবো বলো তোমাকে নিয়ে, কোথায় যাবো আমি? হ্যাঁ, তো বন্ধুরা বন্ধুরা আমি কি করব কিছু বুঝতে পারছি না। এই ভাইটাকে এইভাবে আমি ফেলে রেখে যেতে পারবো না, আর এর বাড়িতেও আজকে লোক আসবে না, আমি কি করব? তো আমি ডিসিশান নিয়েছি যে ভাইটাকে আমার সঙ্গে নিয়ে যাব, কাল সকালে এর সঙ্গে করে নিয়ে এসে এদের এর ঠাকুমার কাছে যাব। আচ্ছা ভাই আমি কি বলছি শোনো, আমার সঙ্গে যেতে কোনো মানে ভয় করছে কি?
না,
হুম, আমি তোমার দাদার মতো, ঠিক আছে? আমি তোমার দাদার মতো, কোনো ভয় পেও না, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা আমি কি বলছি শোনো, একদম ভয় পাবে না, কেমন? হ্যাঁ, আমি এরকম ভিডিও করি, ঠিক আছে? কোনো ভয় পাবে না, আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার সঙ্গে করে নিয়ে তোমার ঠাকুমার কাছে যাব। কেন উনি এরকম করেছে আমি সেটা জিজ্ঞাসা করব, ঠিক আছে? তাহলে এখন কি আমার সঙ্গে যেতে কোনো ভয় নেই তো?
না।
হ্যাঁ, আচ্ছা চলো, তোমার জুতো ফুতো নেই, ঠান্ডা লাগছে, ভালো করে একদম পুরো এই চাদরটা পুরো মাথায় দিয়ে নাও, ঠিক আছে? ভালো করে মাথায় দিয়ে নাও, একদম পুরো সুন্দরভাবে বসবে, ঠিক আছে? ভালো করে এটা এরকম ধরে নাও, ঠিক আছে? তাহলে ওঠো, আমি বাইকটা ঘুরিয়ে নিই। তো বন্ধুরা চলো, কোনো ভয় পাবে না, ঠিক আছে? চলো চলো, ওঠো, বাইকে ওঠো। তো বন্ধুরা এই বাবু, ভয় করছে না তো? নির্ভয়ে বসে থাকো, কেমন? তোমাকে আমি কালকে, ঠিক আছে, তোমার বাড়িতে আমি নিয়ে যাব, কেমন? চলো, কোনো ভয় পাবে না, ঠিক আছে? আচ্ছা চলো। তো বন্ধুরা, এই বাবুটাকে আমি শেষ পর্যন্ত ঘরে নিয়ে যাচ্ছি। দেখি কালকে হয়তো এই দিদার সঙ্গে কথা বলবো আমি, ঠাকুমার সঙ্গে, কেন এই বাচ্চাটার সঙ্গে এরকম করেছে। আজকের এ আমার কাছেই থাকবে, তো নিয়ে যাচ্ছি একে।